আমি তো আমার হাজব্যান্ডের সঠিক বিচার চাই যে মানুষ মানুষকে কিভাবে এরকম মারলো। উনি মানুষ তো ছিল, উনি তো কোনো জানোয়ার ছিল না। এরকম মানুষকে মানুষ কিভাবে মারে, এরকম সবার সামনে বড় বড় পাথর দিয়ে অ্যাটাক করে কিভাবে মানুষ মানুষকে মারতে পারে। আমি আসলে আমি মৃত সোহাগের ওয়াইফ, আমার নাম লাখি আক্তার। আমরা আজকে আসছি যে আমার হাজব্যান্ডের সুস্থ একটা বিচারের জন্য, কারণ যারা মেনলি আসামি টিটু, ভাইয়া রনি আরও কয়েকজন আছে, তারা এখনও বাহিরে, এখনও তারা আইনের মাধ্যমে ধরা পড়েনি। তাই আমি চাইতেছি তাদের আইনের মাধ্যমে দ্রুত ধরা হোক, দূরা ওদেরকে কঠিন তো কঠিন শাস্তি দেওয়া হোক। জানি আমার হাজব্যান্ডের যাই চাই, আমার হাজব্যান্ডের বিচার চাইতেছি যে সুস্থ একটা বিচার হোক, যেন সবাই দেখতে পারে যে একটা মানুষের এইভাবে যে মারছে ওরকম যেন ওনার শাস্তি হয়, যেন পরবর্তীতে কেউ এরকম কাজ করার আগে দশবার ভাবে যে একটা মানুষের ক্ষতি করলে আমারও শাস্তি পেতে হতে পারে।
জাবির নামের ছেলেটা জানি দোকান ভাঙচুর করতেছে, দেখলাম সোহাগের বান ইয়ে হইব। বলে ওই দোকান ভাঙচুর করতেছে মিটফোর্ডের এদিকে।
তো আমি চাই আইনের মাধ্যমে তাদের দ্রুত ধরা হোক। ওনারা বাইরে থাকা মানে আমাদের জন্য রিস্ক। এখন আমার ছেলে মেয়েদের আমি স্কুলে যেতে পারতেছি না, আমার হাজব্যান্ডের আমার হাজব্যান্ডের ইয়া করা দোকান বন্ধ আছে, আমরা চলতে খুব কষ্ট হইতাছে।
জাবিনের কথাটা কো,
ছেলে মেয়েদের নিয়ে আমাদের খুব সংসারে খুব চাপ। এখন আমি খুব আমি যে কীভাবে চলবো আমার ছেলে মেয়েদের নিয়ে, ওদের ভবিষ্যৎ কি করবো, আমরা খুব কষ্টে আছি, অর্থনৈতিক কষ্ট আছি। তো ডক্টর স্যার ইউনূসের কাছে আমার একটা অনুরোধ, ও যেই দলের হোক না কেন, আমার হাজব্যান্ড মানুষ ছিল, আমি চাই আমার হাজব্যান্ডের সঠিক বিচারটা হোক। ও যেই হোক না কেন ওনারা আইনের মাধ্যমে আইনা জানি কঠিন তো কঠিন শাস্তি দেওয়া হোক। আমি সবার কাছে একটাই অনুরোধ।
জাবিন।
আমরা এখনো দোকান খুলি নাই, কারণ ভয়ে আছি যদি দোকানে গেলে বা কি হয় না হয়, এই জন্য আতঙ্কের মধ্যে আছি। এখন আমরা দোকান খুলি নাই।
সোহাগ মারা গেছে বেশ কিছুদিন হয়ে গেল, তো এই যে সামনের দিনগুলো কিভাবে আপনাদের চলবে?
সেটাই তো আমাদের দিন যে কিভাবে চলবে। এখন আমার এই হাজবেন্ডের সত্য একটা বিচার না হওয়া পর্যন্ত দোকানের একটা যদি সিকিউরিটি না দেওয়া হয় ভালোভাবে, যে এটা চালাবো কীভাবে, ওটা যদি পরি না করা হয়, পরিচালনা না করা হয়, তাহলে আমাদের জন্য খুবই কষ্টকর। আমার ছেলে মেয়েদের নিয়ে স্কুলে, আমার বাসা ভাড়া, বা আমি কীভাবে ভবিষ্যৎটা যে কীভাবে করবো, আমরা খুব কষ্টে আছি এইসব নিয়ে ভাবনা চিন্তায়। আপনার এগারো জন ধরা পড়ছে, এখন এগারো জন আছে। আর মেনলি বললাম তো টিটু, তারপর ভাইয়া রনি আরও কয়েকজন আছে, এদেরকে এখন কায়েম মোল্লা, এদেরকে এখনো ধরা হয়নি। এখন ওনাদেরকে ধরলে তাড়াতাড়ি জিনিসটা খুব সুন্দরভাবে আমার হাজব্যান্ডের বিচারটা ক্লিয়ার হইব। তো আমি এটা চাইতেছি তাড়াতাড়ি এটার বিচারটা স্বচ্ছভাবে সুন্দর করে আমার হাজব্যান্ডের বিচারটা হোক। মানুষ হিসেবে খুবই ভালো ছিল, মানুষ হিসেবে যা যে যারা এরকম প্ল্যান করে যা হাজব্যান্ড মারছে, ওনাদের বাড়ি তো নেই, উনি বাজার নিজে দিয়ে আসছে, আমার বাসা টেবিলে একসাথে খাওয়া দাওয়া করছে, কার বিপদ শুনলে সে নিজে ঝাঁপায় পড়ছে। আমার শুধু কষ্ট এই জিনিসটা লাগছে যে মিটফোর্ডের মধ্যে উনি মারা গেছে, সেইখানে তো মানুষের জীবন বাঁচে, সেই জায়গায় এত মানুষ, ওনার তো অনেক মানুষই চিনত, একটা এলাকায় থাকলে তো সে একদিন দুই দিন ধরে ওখানে ব্যবসায়ী লোক যেহেতু, কেউ একটু সাহায্যের হাত বাড়া আসে না যে ওনারা নিয়ে যায়। এমন ওনার কাজ শরীরে কোনো কাপড় ছিল না, এরকম নিষ্ঠুরভাবে ওনারা মারছে। তো মানুষ মানুষ এভাবে মারতে পারে? উনি তো যার কোনো শুনতো যে এর মানুষের একটা অসুস্থ পড়ে থাকতো, নিজে যেভাবে পারতো দুই হাতে করে নিয়ে যেত বা সামনে ঝাঁপায় পড়তো, কিন্তু ওনার প্রতি কেউ ঝাঁপায় এরকম পড়ে না। আমার শুধু কষ্ট এটা লাগছে, মানুষ কিভাবে পারে মানুষের এরকম একটা কষ্ট দেখতে। একজন চীনা হোক অচেনা হোক, সবারই দায়িত্ব ছিল ওনার বাঁচানো।
অনেকে
অন্য কোনো বিষয় বলতে বলছি, বললাম ব্যবসা শেয়ার চাইছে, আর না এলে লাস্ট মাসে দুই লাখ টাকা করে চাঁদা দিতে হবে, দুইটার একটা অপশন দিছে।
দুইটার একটা করতে হইব, ঠিক আছে? তো উনি বলছে দুইটার একটা আমি করবো, এটা ব্যবসা আমার নিজের, আমি কেলে আরেকজনের চাঁদা যা চলবো, এসবই উনি মানছিল না, ঠিক আছে? তার জন্য ওনার এই প্ল্যান করে আরও দুই দিন আগে ওনারা নিয়ে প্ল্যান করছে, এই প্ল্যান ট্যান করে বাসা থেকে বের করে নিয়ে জন্য মারছে।
আচ্ছা, অনেকেই বলতেছে যে সোহাগও নাকি তার সাথে জড়িত ছিল, আগে নাকি চাঁদাবাজি করতো, এরকম।
না না, উনি কোনো চাঁদাবাজি না না উনি কোনো চাঁদাবাজি করতো না, উনি ব্যবসা করতো। এই ব্যবসা মানে আগে উনি চাকরি করতো, চাকরি করার পরে যখন শিখছে ব্যবসা তখন উনি এই যে পাঁচ বছর ধরে রানিং ব্যবসা করতেছে, ঠিক আছে? তো উনি কোনো চাঁদাবাজ ছিল না আগে, উনি ব্যবসায়ী করতো। আমিও চাই যে ও যারা এই কাজটা করছে তাদের এরকম কঠিন শাস্তি দেওয়া হোক, পরবর্তীতে যেন কেউ এরকম করা মারতে না পারে। আমি সবার কাছে আর।